হার্টের অসুখ আছে, হার্টের প্রবলেমস আছে, আপনারা যদি টেনশনে ভুগে থাকেন, অ্যাংজাইটি ডিপ্রেশনে ভুগছেন, অথবা যে সমস্ত ব্যক্তিরা হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপে ভুগছেন, অথবা শরীরে উষ্ণতা বৃদ্ধি পেয়েছে, তার কারণে আপনারা বিভিন্ন হেলথ সমস্যায় কষ্ট পাচ্ছেন, শরীরে পিত্তাদোষ বেড়েছে, তার কারণে যদি সমস্যা পেয়ে থাকেন, একটা বেস্ট সমাধান হলো চন্দ্রভেদী প্রাণায়াম। নমস্কার, আমি অর্চনা। আজকে এই ভিডিওতে আমরা শিখব chandravedi pranayama according to our scriptures, বিধি মেনে সঠিক পদ্ধতি শিখব কিভাবে অভ্যাস করতে হয়। চলুন আমরা অভ্যাস করি প্রাণায়ামটা। প্রাণায়ামটা অভ্যাস করার আগে, যে কোনো প্রাণায়াম অভ্যাস করার আগে আমরা সবাই জানি যে আমাদের একটা আসনে বসতে হয়। তো প্রাণায়ামের জন্য বেস্ট আসন মেডিটেটিভ আসন, ধ্যান আসনগুলো। আমি বসে গেছি একটা সিম্পল একটা সহজ আসন। আপনারাও চাইলে আহ পদ্মাসন, বজ্রাসন, যে কোনো আসনে আপনি বসতে পারেন। আপনাদের যাদের হাঁটুর সমস্যা আছে, আপনারা হাঁটু মুড়ে বসতে পারেন না, সেক্ষেত্রে আপনারা চেয়ারে বসবেন অথবা টুলে বসতে পারেন। এই আসনে বসে যাওয়ার পরে আমরা যদি স্পাইনকে এইভাবে বেঁকে বসি বা স্পাইনকে যদি এদিক ওদিক ভাবে বসে যাই, মোটামুটি স্পাইনকে সোজা করে বসে যাব। আমার কাঁধ আর স্পাইন অর্থাৎ শিরদাঁড়ার যে অ্যালাইনমেন্ট, এটাকে আমরা ঠিক করে নেব। নেয়ার পর আমাদের বাম হাতটাকে এইভাবে জ্ঞান মুদ্রাতে রাখবো, একদম এই পায়ের উপরে সিম্পলি রেখে দেব। নেক্সট আমাদের ডান হাত দিয়ে আমরা অভ্যাস করব প্রাণ মুদ্রা। এই মুদ্রাটা আমরা দুভাবে অভ্যাস করতে পারি। প্রথমত এক নাম্বার, আমরা যদি এই লেফট মানে নস্ট্রিলকে আমরা যদি ধরবো এই রিং ফিঙ্গার আর লিটল ফিঙ্গার দিয়ে রাখবো, আর আমাদের এই থামটাকে রাখবো রাইট নস্ট্রিল অর্থাৎ ডান নাসিকা ছিদ্রের উপরে। আর এই যে দুটো আমাদের ইন্ডেক্স ফিঙ্গার এবং মিডল ফিঙ্গার, এটাকে আমরা কপালের উপর এইভাবে রেখে আমরা ইনহেল এক্সহেল অভ্যাস করতে পারি। আরেকটা পদ্ধতি হচ্ছে এই দুটো ফিঙ্গারকে আমরা এইভাবে মুড়ে নিতে পারি। তাহলে দেখুন আমার এই যে রিং ফিঙ্গার এবং লিটল ফিঙ্গার আমার বাম নাসিকা ছিদ্রের উপর চলে এসেছে, আর রাইট থামটা রাইট নস্ট্রিলের উপর চলে এসেছে। এইভাবে আমরা প্রাণ মুদ্রাটা যার যেটা কমফোর্টেবল আমরা অভ্যাস করব। এবার অভ্যাস করতে হবে বায়ু গ্রহণ এবং ত্যাগ। আমরা বাম নাসিকা ছিদ্র দিয়ে বায়ুকে গ্রহণ করব, ডান দিক দিয়ে বের করে দেব। এর নামই চন্দ্রভেদী প্রাণায়াম। তাহলে চলুন অভ্যাস করে নিই। প্রথমে তাহলে আমাদের কি করতে হবে, ডান দিকের নস্ট্রিলটাকে বন্ধ করতে হবে, বাঁ দিক দিয়ে বায়ুকে গ্রহণ করতে হবে।
এই যে বাম দিক দিয়ে বায়ুকে গ্রহণ এবং ডান দিক দিয়ে ত্যাগ করলাম, এটা এক রাউন্ড হলো। এইভাবে আমরা আমাদের প্রয়োজন মতো অভ্যাস করতে পারি। দশ রাউন্ড, কুড়ি রাউন্ড, তিরিশ রাউন্ড আমরা অভ্যাস করতে পারি, ধীরে ধীরে বাড়াতেও পারি। আমরা যারা সাধারণ মানুষ, আপনাদের কোনো প্রকারের মনে করুন হার্টের সমস্যা নেই, সেক্ষেত্রে আপনারা কিন্তু কুম্ভক দিয়ে অভ্যাস করতে পারবেন। কুম্ভক মানে ব্রিথকে ধরে রাখা, অর্থাৎ বাম দিক থেকে বায়ুকে গ্রহণ করলাম, এবার যথাশক্তি হোল্ড করব, এখানে বায়ুকে আমরা ত্যাগ করব না, ধরে রাখবো, ভিতরে আটকে রাখবো। দশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড, তিরিশ সেকেন্ড, যে যতটা পারবেন ধরে রাখার পরে ধীরে ধীরে ডান দিক দিয়ে বের করে দেব, বায়ুকে ত্যাগ করব। এর নাম কুম্ভকের সঙ্গে অভ্যাস করা। যাদের হার্টের সমস্যা আছে আপনারা সিম্পল অভ্যাস করবেন, যাতে হার্টের সমস্যা নেই আপনারা কুম্ভকের সঙ্গে অভ্যাস করতে পারেন। এই প্রাণায়াম আমরা চন্দ্রভেদী প্রাণায়ামও বলি, চন্দ্রভেদনও বলি, আবার এই প্রাণায়ামকে লেফট নস্ট্রিল ব্রিদিংও বলি। আমরা সবাই জানি আমাদের তিনটে মেন নাডিস আছে। এই রাইট সাইডের নস্ট্রিলটাকে সূর্য নাড়ি বলি, আর লেফট সাইডেরটা হলো চন্দ্র। তো আমরা এই প্রাণায়ামের মাধ্যমে আমরা চন্দ্র নাড়িকে অ্যাক্টিভেট করার চেষ্টা করছি। চন্দ্র নাড়ি শরীরের শীতলতাকে কন্ট্রোল করে, অর্থাৎ শরীরের উষ্ণতাকে কমায়। তো চন্দ্র নাড়িকে আমরা যখন অভ্যাস করছি এটা অ্যাক্টিভেট হচ্ছে, ওই জন্য এর নাম চন্দ্রভেদন, আবার লেফট নস্ট্রিল ব্রিদিংও বলা হয়। এই প্রাণায়াম এই জন্য আপনারা উইন্টারে কিন্তু অভ্যাস করবেন না, শীতকালীন পরিবেশে শীতকালে আপনারা অভ্যাস করবেন না, গরমকালে অবশ্যই করে এই প্রাণায়ামকে আপনারা অভ্যাস করবেন। এই প্রাণায়াম অভ্যাসের সময় এই সতর্কতাগুলো মেনে চলবেন, খুব ভালো লাভ আপনারা ওঠাতে পারবেন। Thank you so much এই ভিডিওটি দেখার জন্য। I hope এই ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে নেক্সট উইকে। Thank you so much. ওম নমঃ শিবায়।
আপনি কি যোগ শিক্ষক হতে চাইছেন? নিজের সেন্টার খুলতে চাইছেন? Government certified AYUSH registered yoga teacher হতে এখনই যোগাযোগ করুন prana yogpeeth. এই কোর্স পাশ করার পরে আপনি গভর্নমেন্ট সার্টিফাইড যোগা টিচার হতে পারবেন। আপনার নাম এবং সার্টিফিকেট নাম্বার আয়ুষের সাইটে লাইভ থাকবে। আপনি সরকার স্বীকৃত সার্টিফিকেট পাচ্ছেন, সঙ্গে আপনার বিভিন্ন সরকারি বেসরকারি জবগুলোতে আপনি আবেদন করার সুযোগ পাবেন।
আপনি নিজের দেশে শুধু নয়, বিদেশেও আপনি যোগা টিচার হিসাবে কাজ করার মান্যতা পাবেন। আমাদের সেন্টার থেকে হান্ড্রেড পারসেন্ট প্লেসমেন্ট সাপোর্ট দেওয়া হয়। আপনি একজন হাউসওয়াইফ, আপনি অফিসে জব করেন, আপনি একজন স্টুডেন্ট, অথবা আপনি নিজে সুস্থ থাকতে চাইছেন, আপনার ফ্যামিলির সবাইকে সুস্থ রাখতে চাইছেন, অবশ্যই করে এই কোর্সটি আপনার জন্য।